কি এটা দেখে আপনি নিশ্চয়ই ভেবে ফেলেছেন এটা কোনো রাজনৈতিক চিত্রপট বা রাজনৈতিক কোনো ঘাঁটি বা রাজনৈতিক কোনো মিছিল মিটিংয়ে এটা জর্জরিত। আপনাকে আবারও বলছি, আপনি যদি ভেবেই থাকেন সত্যি, তাহলে আপনি একদমই ভুল করলেন। চলুন না জেনে আসি এরা কারা বা এদের উদ্দেশ্যই কি বা এরা কোন দলের অন্তর্ভুক্ত। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা আমরা উপভোগ করি। আজকে তোদেরকে নিয়ে কথা বলতে বলতে এক সীমান্ত থেকে অন্য সীমান্তে গিয়ে পৌঁছাবো। এই সীমান্ত রাস্তা পাড়ি দেওয়ার জন্য যদি কখনো বাধা আসে বা যদি কখনো কঠিন শিলালিপির সাথে ধাক্কা খেয়ে বেঁধে যায়, তাহলে সেখান থেকে উদ্ধার করবে বন্ধু। আর তারাই হলো বন্ধু, আমার সেই শৈশবের ফিরে আসা বন্ধুগুলা। বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যা রক্তের সম্পর্ক না থাকলেও হৃদয়ের বন্ধন দৃঢ় থেকে দৃঢ়ত্ব হয়। জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত, সুন্দর সময়গুলো কাটে তোদেরকে নিয়ে। যখন তোরা পাশে থাকিস, যখন তোরা সাথে থাকিস, যখন একসাথে ঘুরি, তখন এর মতো হয়তো সময় আর কখনো হয় না এ জীবনে। তোদের এ বন্ধুত্বের মধ্যে না থাকে কোনো মুখোশ, না থাকে কোনো ভান, শুধুই থাকে নিখাদ হাসি এবং মনের কথা বলার মতো নতুন একটা খাম, যে খামে লিখলে কখনো অন্যর কাছে পৌঁছানো যায় না। একমাত্র শেয়ার করা, মনের কথা বলার মতো জায়গা তোরাই। তোদের সাথে এতটাই সম্পর্ক যে তোদের সাথে কথা না বললেও সাথে থাকলে এবং পাশে থাকলেই মন আপনা আপনিভাবেই ভালো হয়ে যায়। তারা আর কেউ নয়, তারা তোরাই বন্ধুরা। যে সম্পর্ক কখনো ভাগাভাগি করা যায় না, যে সম্পর্ক কখনো অন্যের সাথে পরিমাপ করা যায় না, যা করা যায় তা হলো অনুভব। আর এই অনুভবকেই আমি বলবো এটাই হলো বন্ধুত্ব। আর আমাদের বন্ধুত্ব পুরোটা জুড়েই আমাদের অনুভব আর বন্ধুত্ব। শৈশবে একসাথে বেড়ে ওঠার গল্প। সময়ের সাথে সাথে তো অনেক কিছুই পাল্টায়, কিন্তু কিছু কিছু সম্পর্ক যেন হাজার বছরেও বদলায় না, যা আমাদের বন্ধুত্ব। জীবনে ঝড়ঝাপটা যাই আসুক, জানি কখনো এ বন্ধুত্ব ছেড়ে যাবি না, এটাই বিশ্বাস করি। তোরা এক একজন বন্ধু না, তোরা এক একজন যেন পরিবার, পরিবারের এক একটা সদস্য। কখনো যদি জীবনের ব্যস্ততায় হারিয়েই যায়, তবে মনে রাখিস সেই পুরনো দিনের গল্প, চায়ের আড্ডা আর এক টুকরো সময় ভাগিদারের কথা। তোদের সাথে এ সম্পর্ক যুগ যুগ বছর ধরে টিকে থাক এ হৃদয়ে। কখনো যদি ভুল বোঝাবুঝি বা কোনো কারণে দূরে সরে যায়, তবুও ভুলিস না এ বন্ধুকে। হাসি নিয়ে কথা বললে অমনেই মন ভালো হয়ে যাবে, এটাই মূল বন্ধুত্ব। আমাদের সম্পর্ক যুগ যুগ বছর ধরে বেঁচে থাক এ প্রাণে। সবাই সবার লক্ষ্যে পৌঁছা, এটাই তার কামনা, এটাই তার বাসনা। এভাবেই যেন যুগের পর যুগ কাঁধে কাঁধ মিলে পায়ে পা রেখে একসাথে চলতে পারি এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এটাই আমাদের কামনা, এটাই আমাদের চাওয়া। সবাই ভালো থাকবি, সুস্থ থাকবি এবং সবাই সবার পাশে থাকবি, এটাই কামনা করি।